রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আজ সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি কি কি রান্না করব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আজকে রান্না করব শিং মাছ দিয়ে করলা আলু আর চিংড়ি মাছ টমেটো দিয়ে ভুনা করব। তো চিংড়ি মাছ ভুনা করার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আর আমার নতুন যে বাসায় ভাড়া নিয়েছি সেই বাসাটার চুলাটা চারপাশ ভাড়াটি যারা আগে ছিল এত বাজে অবস্থা করে রেখেছে সেটা বলার মতো না। তো আমি কিছুটা পরিষ্কার করেছি, তো আস্তে আস্তে পরিষ্কার করে নিব। তো পেঁয়াজটাকে একটু হালকা ভেজে তারপর চিংড়ি মাছটাকে দিয়ে দিব। চিংড়ি মাছটা পেঁয়াজের সঙ্গে ভেজে নিব। তো এখানে দিয়ে দিলাম এক চিমটি রাঁধুনি। তো রাঁধুনিটা আসলে পেটের জন্য ভালো, স্বাস্থ্যের জন্য ভালো, সেজন্য আমি মাঝে মধ্যেই রাঁধুনি ইউজ করি। যে কোনো মাছ কিংবা মাংসতে রান্না করলে সেটা দিয়ে দিই, আর এটার একটা সেন্টও হয় আলাদা। তো দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছ আর পেঁয়াজ একসাথে ভেজে নেব।
দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। তো এই হলুদ দিয়ে পেঁয়াজ আর চিংড়িটাকে হালকা আঁচে ভেজে নিচ্ছি। তো আর একটু তেল দিয়ে দিলাম, তেলটা কম হয়ে গেছে। দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। আর দিয়ে দিলাম আদা বাটা। তো চিংড়ি মাছটাকে লাল লাল করে ভেজে নিয়েছি পেঁয়াজ সহ। এখন টমেটো কুচি দিয়ে দিচ্ছি। তো চিংড়ি মাছ ভুনা করা প্রায় শেষ হয়ে গেছে, একদম ঝোল রাখিনি, মাখা মাখা করে ভুনা করেছি। আর এখন করলা আর আলু দিয়ে শিং মাছ রান্না করব। শিং মাছের সঙ্গে একটা মাগুর মাছের মাথাও আছে, মাথাটাও দিয়ে দিব। তো শিং মাছগুলি অনেক দিন হয়ে গেছে, সেজন্য আমি চিন্তা করলাম এভাবে রান্না করলে কিন্তু মাছটা ভালো লাগবে না, সেজন্য করলা আর একটু আলু দিয়ে রান্না করে নিচ্ছি। তো দিয়ে দিলাম তেল আর পেঁয়াজ কুচি, পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিব।
তো আজকের শিং মাছটা একটু হালকা মশলায় রান্না করব। তো এই গরমে যত মশলা কম খাওয়া যায় ততই ভালো। এখন দিয়ে দিলাম রাঁধুনি। তো পেঁয়াজের সঙ্গে রাঁধুনিটা ভাজা হয়ে গেলে একটু সেন্টটা ভালো আসবে, সেজন্য আমি রাঁধুনিটা পেঁয়াজের সঙ্গে দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে আসছে, ব্রাউন কালার হয়ে গেছে। এবার দিয়ে দিব একটু রসুন বাটা আর একটু হালকা আদা বাটা। এবার মশলা দিয়ে এটাকে একটু ভালো করে কষিয়ে নিব। আর এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। তো পানি দিয়ে মশলাটা ভালো করে কষাবো। আর এখানে দিয়ে দিব এখন হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, তারপরে ধনিয়া জিরার গুঁড়া, লবণ।
তো দিয়ে দিচ্ছি শিং মাছগুলি। শিং মাছ এগুলি দেশি শিং মাছ, ছোট ছোট। তো শিং মাছটাকে ভালো করে কষিয়ে তারপরে আলু আর করলা দিয়ে দিব পাশাপাশি। তো মাছটাকে কতক্ষণ কষিয়ে নিব, কষানোর পরে আলু আর করলাটা পাশাপাশি ভেজে নিব, কষিয়ে নিব। কষিয়ে তারপরে ঝোল দিয়ে দিব।
তো আর একটু মরিচ গুঁড়ো দিয়ে দিলাম যাতে একটু ঝাল ঝাল হয়, খেতে ভালো লাগে। তো করলার আলু দিয়ে শিং মাছ রান্না করা প্রায় রেডি হয়ে গেছে। এবার আমি তাল, এই তালটা দেখতে পাচ্ছেন গত বছরের তাল আমি ডিপে রেখে দিয়েছি। তো আজকে চিন্তা করলাম পিঠা বানিয়ে নেব। তো এখানে আমি এই যে গুড় দিয়ে দিয়েছি, তো গুড়টা আর তাল একসাথে জাল করে নিচ্ছি। তো তালটাকে ঘন করে নিব। তো এখন তালের পিঠা বানানোর জন্য একটা বাটি নিয়ে নিলাম। তো সেখানে দিয়ে দিব চালের গুঁড়া। তো 4 চামচের মতো চালের গুঁড়া নিয়েছি, আর দিয়ে দিব এখানে ময়দা, আর সঙ্গে একটু আটাও মিক্সড দিব। যেহেতু ময়দা আর চালের গুঁড়া দিব, আর আটাটা দিলে পিঠাটা একটু নরম হবে। তো এখানে চালের গুঁড়াটা নিয়েছি, এখন দিয়ে দিব দুধের গুঁড়ো। তো দিয়ে দিলাম গুঁড়া দুধ। আর এখন দিয়ে দিব 2 চামচ পরিমাণ ময়দা আর আটা মিক্সড।
তো পিঠা একটু কম করেই বানাবো, কারণ আমাদের ফ্যামিলি মেম্বার খুব কম। তো দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিলাম নারকেল কোড়া। তো এইখানে নারকেল কোড়া, দুধের গুঁড়া, তারপরে এখন দিয়ে দিচ্ছি বেকিং পাউডার 1 চামচ পরিমাণ। তো এখানে কিন্তু আমি চিনি কিংবা আর কিছু গুড় ইউজ করব না, কারণ তালের সঙ্গেই আমি গুড়টা জাল করে নিয়েছি। সেটাকে এখন ঢেলে দিব। ঢেলে দিয়ে তারপরে মিক্সড করে নিব সব কিছু। তো দুধের গুঁড়াটা পরিমাণে কম হয়ে গেছে, সেজন্য আরও 2 চামচ দুধের গুঁড়া দিয়ে দিব, কারণ দুধ আর নারিকেল যত দেওয়া যাবে ততই ভালো লাগবে এই পিঠাটা। সেজন্য আমি দুধের গুঁড়া 3 চামচ, 2 চামচ পরিমাণ দিয়েছি, আর আগেও দিয়েছি। তো এখন এই যে তালটা দিয়ে দিচ্ছি, তালটার কালারটা চেঞ্জ হয়ে গেছে। গুড়টা দেওয়াতে তালের কালারটা একটু অন্যরকম হয়ে গেছে। তো এবার আমি এটাকে ভালো করে চামচ দিয়ে একদম ম্যারিনেট করে আধা ঘন্টা রেখে দিব, তারপর পিঠা বানাবো। তো প্রতিদিনই বিকালে আসলে কিছু না কিছু নাস্তা বানাতে হয়। তো প্রতিদিন একঘেয়েমি আসলে নুডলস, তারপরে অন্যান্য খাবারও ভালো লাগে না, এই জন্য চিন্তা করলাম যেহেতু তাল আছে তো পিঠাটা বানিয়ে নিই।
তো মেশানো মোটামুটি হয়ে গেছে, এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তারপর খাওয়ার 10 মিনিট আগে পিঠাটা ভেজে নিব, কারণ এটা গরম গরমই ভালো লাগে খেতে, ঠান্ডা হইলেও ভালো লাগে, কিন্তু গরম গরম টেস্ট অন্যরকম। তো এখানে দিয়ে দিলাম আর একটু চালের গুঁড়া। তো ম্যারিনেট করা মোটামুটি হয়ে গেছে, এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর বাকি তালটাকে আমি এখন ডিপে ঢুকিয়ে রাখবো। আগামীকাল এটা নারিকেল দিয়ে জাল করে দুধ দিয়ে তারপরে মুড়ি দিয়ে খাবো। এটা কিন্তু মুড়ি দিয়ে খেতে অনেক ভালো লাগে, আর কিংবা রুটি দিয়েও খেতে ভালো লাগে। তো আমি সবচেয়ে বেশি পছন্দ করি মুড়ি দিয়ে। মুড়ি দিয়ে খেতে আমার কাছে অনেক ভালো লাগে। তো মিষ্টিটা একটু চেক করে নিলাম। তো আর একটু নারিকেল অ্যাড করলাম। নারকেলের পরিমাণ যত বেশি দেওয়া যাবে ততই ভালো লাগবে, সেজন্য আর একটু নারিকেল অ্যাড করে দিলাম। আসলে আমরা আস্তে আস্তে এগুলি খাওয়া ভুলে যাচ্ছি। আমাদের নানি দাদি মারা সব সময় তালের দিন আসলে এই পিঠাগুলি খাওয়াতো, কিন্তু আমরা এখন অলসতা লেজি হয়ে গেছি। লেজি হওয়ার কারণে আমরা দেখা যায় এটা সেটা করেও খাই না, থাকলেও করি না, ইচ্ছা থাকলেও করি না, ভালো লাগে না করব এই আর কি। তো এই যে তালের পিঠা ভাজা হয়ে গেছে, একদম মজাদার পিঠা, মুচমুচে। তো ফেলন ডাল বের করে নিয়েছি, ফেলন ডালগুলিকে ভেজে নিব। আর ভেজে, আর এটা হলো কুমড়োর বিচি, কুমড়োর বিচিটাকে ভেজে তারপরে খাবো। তো যত বিচি খাওয়া যায় আসলে তত।